কুয়েত প্রবাসী ভাই, আপনারে বলতেছি, আপনার মেয়ে হইল ষোলো মাস হয়ে গেছে, এখন পর্যন্ত ভিডিও কলে দেখেন নাই। আপনি কেমন বাবারে ভাই? আপনি তো বাবা নামে কলঙ্ক। বিদেশ থেকে যা টাকা পয়সা ইনকাম করেন সব টাকা পয়সা বড় ভাই বাবির হাতে তুইলা দেন ভাইয়ের ছেলে সন্তানকে মানুষ করার জন্য। নিজের একটা মেয়ে হইছে, মেয়ের চিন্তা করেন না, বউর চিন্তাও করেন না। বউ তো আপনার কাছে টাকা পয়সা চাইছিল না, আপনার শুধু ভালোবাসা চাইছিল। মেয়ে হওয়া কি অপরাধ? মেয়ে সন্তান দান করে কেডা? উপরওয়ালাই তো দান করে মেয়ে ছেলে। আপনার বউ কি এটারে বানাই নিয়ে আইছে? মেয়ে হওয়াতে আপনার বউরে আপনি পছন্দ করেন না, আপনি অত্যাচার করেন। বাড়ির যে ভাই ভাবি আছে তারাও অত্যাচার করে। এখন আপনার ভাই ভাবির অত্যাচারে বাড়ি ফালাইয়া বাপের বাড়িতে চলে গেছে। বউর কাছে একটা ফোন দিয়া খবর নেন না, মেয়েরও খবর নেন না, বউরও খবর নেন না। একদিন বুঝতে পারবেন যখন সব কিছু হারাইয়া একটা অন্ধকার ভবিষ্যৎ আর হাতে একটা বাঙ্গা হারিকেল ভাই ভাবি যখন ধরাই দিব, তখন বলবেন হাই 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 হাই, জীবনে কি কাম করলাম, আমার বউ যে বলছিল এটাই তো সত্য ছিল। ভাই, এখনো সময় আছে, বউর দিকে খেয়াল দেন, সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করেন, না হইলে আপনার জন্য অপেক্ষা করতেছে অন্ধকার ভবিষ্যৎ আর হাতে একটা ভাঙ্গা হারিকেল।